সময় হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ, এটিকে সঠিক উপায়ে ব্যবহার করুন। তুমি একা থাকলে ততটাও অসুখী হবে না যতটা তুমি ভালো মানুষের সাথে থাকার পর হবে। নিজের মতো করে জীবন যাপন করো। পৃথিবীর মানুষের পছন্দ প্রতি মুহূর্তে বদলায়। জীবনে চলার পথে মেয়েরা বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিচ্ছু নেই। নিজের বাড়িটাও এক সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিয়ে চলতে চলতে বড় ক্লান্ত। শুনতে খারাপ লাগলেই এটাই বাস্তব। মানুষের থেকে আশা যত কম রাখবেন, দিনের শেষে তত ভালো থাকবেন। সব কাছের মানুষ আপন হয় না, আর সব আপন কাছের মানুষ হয় না। মানুষকে নিয়ে এত ওভার কনফিডেন্স দেখাবেন না। মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমনটা থাকে না।